Jagannath স্বামী নয়নপথগামী ভবতু মে। জয় jagannath। নমস্কার বন্ধুরা, শ্রী শ্রী jagannath দেবের পবিত্র উল্টো রথযাত্রা এবছর দুদিন পড়েছে, সোম এবং মঙ্গলবার। শুভ উল্টো রথের এই বিশেষ পুণ্য দিনে পারলে আপনার বাড়িতে এই একটি লক্ষ্মী গাছ লাগান। এর ফলে আপনার বাড়ির বাস্তুদোষ দূর হবে, কঠিন অসুখ বা রোগ ব্যাধি আপনার বাড়িতে আসবে না, ফাঁড়া কেটে যাবে, আর্থিক সমস্যা থেকেও মুক্তি পাবেন এবং প্রচুর অর্থ আসবে। এই লক্ষ্মী গাছ স্বয়ং মা লক্ষ্মীর কৃপা নিয়ে আসে এবং চুম্বকের মতো অর্থকে আকর্ষণ করে। এই গাছের কারণে মা লক্ষ্মী এবং বাবা সত্যনারায়ণ সারা বছর আপনার ঘরে সর্বদা বিরাজ করবেন। এটি কোনো সাধারণ টোটকা নয়, এর সাথে শাস্ত্রের গভীর সম্পর্ক রয়েছে। ভিডিওটি সম্পূর্ণ দেখার পর আপনি নিজেও সেটি বুঝতে পারবেন। সোজা রথের দিন প্রভু jagannath, বলরাম এবং দেবী সুভদ্রা তাদের মাসির বাড়ি যান। উল্টো রথের দিন তারা আবার মূল মন্দিরে নিজেদের বাড়িতে ফিরে আসেন। শাস্ত্রে বলা হয়েছে, রথযাত্রার এই আটটি দিন অত্যন্ত পবিত্র। এই সময়ে যে কোনো ভালো কাজ করলে তা অত্যন্ত শুভ ফল দেয়। রথযাত্রার এই পূর্ণ সময়ে শাস্ত্র অনুসারে শুভ এবং মঙ্গলদায়ক একটি সহজ টোটকার মাধ্যমে আপনিও হতে পারেন অসীম সৌভাগ্যের অধিকারী। আপনাকে শুধুমাত্র একটি বিশেষ লক্ষ্মী গাছ আপনার বাড়িতে রোপণ করতে হবে। তবে হ্যাঁ, এই লক্ষ্মী গাছটি বসাতে হবে বাড়ির বিশেষ দিকে এবং একটি নির্দিষ্ট নিয়মে। কারণ বাস্তুশাস্ত্র অনুসারে কিছু কিছু এমন গাছ আছে যেগুলো আপনার চারপাশে থাকলে যেমন আপনার পরিবেশকে সবুজ ও সুন্দর করে রাখে, তেমনি এর পাশাপাশি কোনো নেগেটিভ এনার্জিকে আপনার ঘরে আসতে দেয় না। বাস্তুশাস্ত্রেই বলা হয়েছে, কোনো বিশেষ পবিত্র দিনে বাড়ির বিশেষ দিকে নির্দিষ্ট নিয়মে এই শুভ লক্ষ্মী গাছ লাগালে আপনার ভাগ্যের উন্নতি হবেই হবে, সঙ্গে সঙ্গে আর্থিক উন্নতিও ঘটবে। এই গাছের পজিটিভ এনার্জি আপনার ঘর বাড়ির বাস্তুদোষ দূর করে দেবে। বাড়িতে বাস্তুদোষ থাকলে আপনি যতই রোজগার করুন না কেন, টাকা কিভাবে বেরিয়ে যাবে আপনি তার কোনো তল করতে পারবেন না। সঞ্চয় করা তো দূরের কথা, প্রতি মাসের সংসার চালাতেই হিমশিম খাবেন। এর ফলে আপনার শরীর মন ভেঙে পড়তে পারে এবং কঠিন অসুখে পড়ে যাওয়াও অসম্ভব কিছু নয়। তাই সবার আগে প্রয়োজন বাস্তুদোষ দূর করা। শাস্ত্র অনুসারে সোজা রথ বা উল্টো রথের দিন যেমন গঙ্গা স্নান, তুলসী পাতা ও পদ্মফুল দিয়ে প্রভু jagannath এর পুজো, গৃহপ্রবেশ, জমি বাড়ি কেনা, ভিত পুজো, নতুন দোকান খোলা বা নতুন ব্যবসা শুরু করা, গরিব ও অসহায় ব্যক্তিদের কিছু দান করা প্রভৃতি অত্যন্ত শুভ ও পুণ্যের কাজ বলে মনে করা হয়। তেমনি অতি প্রাচীনকাল থেকেই রথযাত্রার সময় বৃক্ষরোপণ করা বা গাছ লাগানোকে বিশেষ শুভ এবং পুণ্যের কাজ বলে মনে করা হয়। তাই রথের মেলায় গেলে আজও চারাগাছের দোকান চোখে পড়ে। Jagannath দেবের রথ তৈরি হয় নিম গাছের কাঠ দিয়ে। পবিত্র নিম গাছ প্রভু Jagannath এর অত্যন্ত প্রিয়। স্বয়ং চৈতন্য মহাপ্রভুর সঙ্গে নিম গাছের সম্পর্ক জড়িয়ে আছে। সোজা রথের দিন থেকে উল্টো রথের দিন পর্যন্ত যে কোনো দিন বাড়িতে রোপণ করুন একটি নিম গাছ। এতে প্রভু Jagannath এবং মা লক্ষ্মী বিশেষ প্রসন্ন হবেন। যেদিন নিম গাছটি রোপণ করবেন ওই দিন নিরামিষ আহার করতে পারলে ভালো হয়। নিম হচ্ছে একটি ভেষজ বৃক্ষ যা চার হাজার বছরের বেশি সময় ধরে ভারতে ব্যবহার হয়ে আসছে। সংস্কৃতে নিমকে অরিষ্ট বলা হয়, যার অর্থ হল রোগের মুক্তিদাতা। বেদে নিমকে বলা হয়েছে সর্বরোগ নিবারণী। উল্টো রথের দিন নিম পাতার জল দিয়ে স্নান করলে বহু রোগ ব্যাধি থেকে দূরে থাকা যায় এবং শরীর থেকে নেগেটিভ এনার্জি দূর হয়। বলা হয়ে থাকে, যদি কেউ জীবনকালে তিনটি বা তার বেশি নিম গাছ রোপণ করেন তাহলে তার স্বর্গবাস হবে। নিম গাছ যেখানে থাকে তার চারদিকে শক্তিশালী পজিটিভ এনার্জির ক্ষেত্র তৈরি করে এবং যে কোনো রকম মন্দ শক্তিকে আসতে বাধা দেয়। জ্যোতিষ এবং বাস্তুশাস্ত্র অনুসারে রথের সময় আপনার বাড়ির উত্তর পশ্চিম দিকে একটি নিম গাছ রোপণ করতে পারলে খুব দ্রুত আপনি এর সুফল পাবেন। তবে নিম গাছটি আপনার ঘর বা বাড়ির ঠিক উত্তর পশ্চিম কোণেই লাগাতে হবে। এর ফলে আপনার বাড়ির বাস্তুদোষ দূর হবে এবং সমস্যা কেটে গিয়ে আয় উন্নতি হতে শুরু করবে। বন্ধুরা, এই রকম ভিডিও আরও দেখতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। দেখা হবে নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় Jagannath.